আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি জিএম শহীদুল ইসলাম আজকে আপনাদের জন্য ঢাকা জেলার সাভার থানা, সাভার পৌরসভা এক নং ওয়ার্ড জামসিং এলাকাতে পাঁচ শতাংশের একটি চমৎকার রেডিমেড বাড়ি নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামসিং সোলেমান মার্কেট। আমি বর্তমানে জামসিং সোলেমান মার্কেটে দাঁড়িয়ে ভিডিওটা করছি। দেখতে পাচ্ছেন সামনে যে রাস্তাটা কার্পেটিং রাস্তা, এটা হচ্ছে ষোলো ফিট একটি কার্পেটিং রাস্তা এবং ঢাকা আরিচা মহাসড়ক থেকে এই বাড়িটার দূরত্ব মাত্র এক কিলোমিটার। আমি আবার বলছি, ঢাকা আরিচা মহাসড়ক থেকে বাড়িটার দূরত্ব মাত্র এক কিলোমিটার। দর্শক, এই সোলেমান মার্কেটে প্রতিদিন সকালবেলায় বাজার বসে এবং এখানে আপনি নিত্য প্রয়োজনীয় যাবতীয় সকল দ্রব্যাদি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই ষোলো ফিট রাস্তা থেকে আমি যে বারো ফিট সাব রাস্তায় ঢুকলাম, এই বারো ফিট সাব রাস্তার সাথেই কিন্তু আমাদের পাঁচ শতাংশের রেডিমেড বাড়িটা অবস্থিত। দর্শক, আমি বাড়ির সামনে চলে আসছি, আমি বাড়িটা একটু দেখাবো। সামনে যে পেস্ট কালার যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত পাঁচ শতাংশের বাড়ি। বাড়িটার সীমানা এখান থেকে শুরু হয়েছে এবং এটা হচ্ছে সামনের সীমানাটা। আমি সামনের সীমানাটা একটু দেখাচ্ছি। এইখানে হচ্ছে এই পর্যন্ত শেষ সীমানাটা। চলুন দর্শক, বাড়ির ভিতরে প্রবেশ করা যাক। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর চমৎকার একটি একতলা বিল্ডিং। এই বিল্ডিংটা ব্রিক্সের উপরে নির্মিত এবং আপনারা চাইলে কিন্তু দোতলা পর্যন্ত করতে পারবেন। খুব সুন্দর চমৎকার একটি কালার, একদম নতুন একটি বাড়ি, যেটি পাঁচ শতাংশ জায়গার উপরে নির্মিত হয়েছে। এটি ঢাকা জেলা সাভার থানা, সাভার পৌরসভা এক নং ওয়ার্ড জামসিং সোলেমান মার্কেটে অবস্থিত। দর্শক, বাড়ির ভিতরে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছেন বাড়িটা খুব সুন্দর চমৎকার রং করা এবং দর্শক এই সাইডে কিন্তু বেসিন এবং ওয়াশরুম রয়েছে, দেখতে পাচ্ছেন, এবং তার অপোজিট সাইডেই রয়েছে একটি চমৎকার রান্নাঘর, মাঝারি সাইজের রান্নাঘর। রান্নাঘরে আলো বাতাস প্রবেশ করার জন্য একটি জানালা রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি রান্নাঘর। এবং দর্শক, এই রান্নাঘরের পাশেই কিন্তু বিশাল সাইজের একটি বেডরুম রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটি বেডরুম। এই বেডরুমে দুটি জানালা রয়েছে যেন যথেষ্ট পরিমাণে আলো বাতাস প্রবেশ করতে পারে। যারা বিশাল সাইজের বেডরুম পছন্দ করেন, আশা করি তাদের এই বাড়িটা পছন্দ হবে। এবং এই সাইডেও যে বেডরুমটা রয়েছে, এখানেও কিন্তু দুটি জানালা রাখা হয়েছে। দেখছেন বেডরুমের সাইজটা যথেষ্ট পরিমাণে বড়। এবং এই পাশে বেসিন রাখা হয়েছে ফ্রেশ হওয়ার জন্য।
এবং বেসিনের পাশেই কিন্তু দর্শক একটি ওয়াশরুম রয়েছে, দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের একটি ওয়াশরুম। দর্শক, যারা এই বাড়িটা ক্রয় করতে ইচ্ছুক তারা সরাসরি আমাকে ফোন করবেন zero one nine seven eight seven two five double four seven. আমি আবারও বলছি zero one nine seven eight seven two five double four seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন বাড়ির সামনে একটি আম গাছ রয়েছে, গাছে কিন্তু আম আসছে এবং বাড়ির সামনে কিন্তু যথেষ্ট পরিমাণে জায়গা ফাঁকা রয়ে গেছে। চাইলেই আপনারা এইখানে রুম তুলে ভাড়া দিতে পারবেন, যেহেতু সাভার একটি শিল্প এরিয়া এবং এখানে কিন্তু ব্যাপক ভাড়াটিয়ার চাহিদা রয়েছে। দর্শক, এই বাড়িটার বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ষাট লক্ষ টাকা। আমি আবারও বলছি ষাট লক্ষ টাকা। আলোচনার কিছুটা সুযোগ রয়েছে, এককালীন পেমেন্ট করলে সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেওয়া হবে ইনশাল্লাহ। এবং এই বাড়িটার যে সামনের রাস্তাটা বারো ফিট একটি রাস্তা, সরাসরি গাড়ি নিয়ে কিন্তু বাড়ির ভিতরে আপনারা প্রবেশ করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড দেওয়া আছে, এই বাড়ি বিক্রয় করা হবে এবং নিচে নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করবেন। যারা এতক্ষণ এই ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।